হ্যালো এভরিওয়ান, আজকে আলোচনা করব KP constable and lady কনস্টেবলের দু হাজার তেইশের প্রিলিমসের কোশ্চেন নিয়ে। দেখে নিব জিএস সেকশানে কি কি কোশ্চেন এসেছিল। ইতিহাস এক নম্বর, ইতিহাস থেকে এসেছিল উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হন? হরিপুরা অধিবেশন। হরিপুরা অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হয়েছিলেন। সালটা কত? উনিশশো আটত্রিশ সাল। দুই নম্বর, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দেবগিরি। দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেন কে করেন? মোহাম্মদ বিন তুঘলক। দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী পরিবর্তন করেন। তিন নম্বর, শিখদের পঞ্চক শিখদের পঞ্চক কাঁধ ধারণ করার নির্দেশ কোন গুরু দেন? হ্যাঁ, শিখদের পঞ্চকার ধারণ করার নির্দেশ দেন গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং দশম গুরু, শিখদের দশম গুরু। সেই দশম গুরুর আদেশে পঞ্চক চালু হয়। চার নম্বর কোশ্চেন, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন। পাঁচ নম্বর, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? কত সালে পাশ হয়? সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। ছয় নম্বর, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট নরসিংহ বর্মন। নরসিংহ বর্মন পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। সাত নম্বর, কোন বড়লাটকে কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের জনক বলা হয়? লর্ড ডালহৌসিকে। লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথ নির্মাণের জনক বলা হয় আঠারোশো তিপ্পান্ন সালে। আট নম্বর, সংহিতা আরণ্যক সংহিতা আরণ্যক এখানে কমা হবে, সংহিতা আরণ্যক মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? মহাভারত বেদের অংশ নয়। তাছাড়া সংহিতা, আরণ্যক, উপনিষদ সবই বেগের বেদের অংশ, বেদের ভাগ। নয় নম্বর, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন কোন শহরে হয়েছিল? বোম্বাই শহরে। কোন শহরে হয়েছিল? বোম্বাই শহরে।
আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় এই বোম্বাই শহরে। দশ নম্বর কোশ্চেন, কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? বাংলার আকবর বলা হয় কাকে? হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। ভূগোল থেকে ভূগোল থেকে এক নম্বর কোশ্চেন, ঝুলন্ত উপত্যকা কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপ? ঝুলন্ত উপত্যকা হচ্ছে হিমবাহের দ্বারা। ঝুলন্ত উপত্যকা হিমবাহের দ্বারা সৃষ্ট উপত্যকা। হুম দুই নম্বর, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম। নীলগিরি যে পর্বত আছে তার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। দোদাবেতা হচ্ছে নীলগিরির উচ্চতম শৃঙ্গ। তিন নম্বর, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? হেমাটাইট হচ্ছে আকরিক লোহা। হেমাটাইট আকরিক লোহার খনিজ পদার্থের নাম। গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। গ্রানাইট আগ্নেয় শিলার উদাহরণ। সংবিধান থেকে দেখে দিই কি এসেছে কোশ্চেন। সংবিধান থেকে এক নম্বর এসেছে, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যুক্ত করা হয়, সাথে সংহতি বা ইউনিটি এটাও যুক্ত করা হয়। তো এটা কততম সংবিধান সংশোধন? বিয়াল্লিশতম। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয় হয় আর সেই সংশোধনে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যুক্ত করা হয়। দুই নম্বর, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদ্ধতি তৈরি করা হয়েছে? আচ্ছা, এখানে এটা যে পদটা তৈরি করা হয়েছে সেই পদটার নাম কি? Attorney General of India. Attorney General of India. ছিয়াত্তর নম্বর আর্টিকেলে আছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। অর্থনীতি থেকে দেখে নেব কি কোশ্চেন হয়েছিল। অর্থনীতি এক নম্বর question, Imperial Bank of India বর্তমান নাম কি? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? State Bank of India. State ব্যাংকের আগের নাম কি ছিল? Imperial Bank of India. দুই নম্বর কোশ্চেন, কয়েকটি প্রত্যক্ষ করের নাম লেখো। প্রত্যক্ষ কর যেটা ডাইরেক্ট দেওয়া হয়, যেটা ডাইরেক্ট কর পে করে, এটা আয়কর আছে, আয়কর, কর্পোরেশন কর, সম্পত্তি কর, এগুলো হচ্ছে কি প্রত্যক্ষ করের উদাহরণ। তিন নম্বর, জিএসটি কোন ধরনের কর? এটি যে ইনডাইরেক্ট কর, জিএসটি ইনডাইরেক্ট কর। জিএসটি দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে চালু হয়, ইনডাইরেক্ট ট্যাক্স। চার নম্বর, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এটা অবস্থিত মুম্বাইতে। মুম্বাইতে, ভারতের ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাই। আর এখানে কি অবস্থিত? National stock exchange. জীববিদ্যা, জীববিদ্যা থেকে দেখে নি কি এসেছিল। এক নম্বর, কোন কোষীয় অঙ্গাণু কোন কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষ প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম। রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। দুই নম্বর কোশ্চেন, গয়টার রোগটি, গয়টার যে রোগ হয় সেই রোগটি কিসের কারণে হয়? হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম মানে থাইরয়েডের অভাবের কারণে হাইপোথাইরয়েডিজম হয়। গয়টার রোগ এর কোন কারণে হয়? হাইপোথাইরয়েডিজম।
তিন নম্বর, কয়েকটি এককোষী প্রাণীর নাম। অ্যামিবা, ব্যাকটেরিয়া, অ্যামিবা। কয়েকটি এককোষী প্রাণীর নাম হচ্ছে ব্যাকটেরিয়া, অ্যামিবা। চার নম্বর, ফিতাকৃমি এককোষী না বহুকোষী? ফিতাকৃমি, ফিতাকৃমি হচ্ছে বহুকোষী, এর হচ্ছে অনেকগুলো কোষ আছে, বহুকোষী, ফিতাকৃমি বহুকোষী। পাঁচ নম্বর, ওরাইজা স্যাটাইভা কোন উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম? ধান। ধানের বিজ্ঞানসম্মত নাম ওরাইজা স্যাটাইভা, ওরাইজা স্যাটাইভা ধানের বিজ্ঞানসম্মত নাম। ছয় নম্বর, মানব শরীরের কত জোড়া লালা গ্রন্থি আছে? কত জোড়া লালা গ্রন্থি? তিন জোড়া। কত জোড়া লালা গ্রন্থি আছে? তিন জোড়া আছে লালা গ্রন্থি। পদার্থবিদ্যা থেকে এসেছিল কোশ্চেন। এক নম্বর, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতি কি পদ্ধতি? এসআই পদ্ধতিতে কার একক? তাপমাত্রার একক। কি একক? কি একক? এককের নাম কেলভিন। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। দুই নম্বর, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং, স্প্রিং, স্প্রিং তোলার মাধ্যমে কি বস্তুর কি পরিমাপ করা হয়? ভার বা ওয়েট, ভার বা স্প্রিং তোলা যন্ত্র। স্প্রিং কি? স্প্রিং তোলা যন্ত্রের মাধ্যমে তোলা হবে। হুম স্প্রিং তোলা যন্ত্রের মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? ভার বা ওয়েট মাপা হয়। আর তিন নম্বর, প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু কোন গ্যাসের আয়তন কত হবে? আচ্ছা, প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু কোন গ্যাসের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার হবে, বাইশ দশমিক চার লিটার হবে। প্রমাণ চাপ ও তাপ উষ্ণতায় এক গ্রাম অণুর গ্যাসের আয়তন হবে কত? বাইশ দশমিক চার লিটার। নেক্সট, চার নম্বর, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? তাকে ভার বলে, ভার বা ওয়েট বলা হয়, ভার বলা হয়। পৃথিবী কোনো বস্তুকে নিজের দিকে, নিজের কেন্দ্রের দিকে যে আকর্ষণ করে, ওই ওই আকর্ষণ বলটাই কি, ওটাই হচ্ছে ভার বা ওয়েট। পাঁচ নম্বর, সাধারণ তোলা যন্ত্র দিয়ে কি, আচ্ছা সাধারণ তোলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? এটি প্রথম শ্রেণীর লিভার। সাধারণ তোলা যন্ত্র এটি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। রসায়ন থেকে এক নম্বর কোশ্চেন, একটি তরল ধাতুর উদাহরণ দাও। তরল ধাতু হচ্ছে মার্কারি বা পারদ, পারদ হচ্ছে তরল ধাতুর উদাহরণ। দুই নম্বর কোশ্চেন, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়াম, পটাশিয়াম, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কে? অনেকে এখানে কি ভাববে যে পটাশিয়ামের পি হতে পারে, কিন্তু না, কে, এটাই তাই এক্সামে দিয়েছে। পটাশিয়ামের রাসায়নিক সংকেত কে। তিন নম্বর, কর্পূর কে যদি আমরা এটা কাটা, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। একে যদি উত্তপ্ত করি কর্পূরকে, তাহলে কিন্তু তরলে পরিণত হয় না, এটা কি সরাসরি বাষ্পে পরিণত হয়। সরাসরি যে বাষ্পে পরিণত হচ্ছে এটাকেই বলা হয় ঊর্ধ্বপাতন। কি বলবো? ঊর্ধ্বপাতন।
চার নম্বর, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? এটা বেগুনি। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ, এই দ্রবণের বর্ণের কি বর্ণের বা কি রঙের হয়? বেগুনি বর্ণের হয়, বেগুনি বর্ণের। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ হচ্ছে বেগুনি বর্ণের হবে। পাঁচ নম্বর, কয়েকটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। চিনির দ্রবণ, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণের মধ্যে চিনি দ্রবণ একটা, চিনির দ্রবণ, গ্লিসারিন, পেট্রোল। হুম, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ হচ্ছে চিনি দ্রবণ, বিদ্যুৎ যেতে পারে না, চিনি দ্রবণ, গ্লিসারিন, পেট্রোল। ছয় নম্বর, লবণের দ্রবণ কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? না, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ লবণের দ্রবণ। সাধারণ জ্ঞান থেকে দেখে নিই কি কোশ্চেন এসেছিল। এক নম্বর, বাংলা উপন্যাসের কালবেলা, বাংলাদেশ বাংলা একটা উপন্যাস, উপন্যাসের নাম কালবেলা, এর রচনা কি করেছেন? সমরেশ মজুমদার। সমরেশ মজুমদার লিখেছেন কালবেলা উপন্যাসটি, বিখ্যাত একটি উপন্যাস। দুই নম্বর, ছত্তিশগড় রাজ্য, ভারতের একটি রাজ্য ছত্তিশগড়, আর সেই রাজ্যের রাজধানীর নাম কি? রায়পুর। ছত্তিশগড়ের রাজ্যের নাম রায়পুর, এটা অনেক মনে মনে রাখতে পারে না, এটা বারবার করে পড়বে। ছত্তিশগড় রাজ্যের রাজধানী রায়পুর। তিন নম্বর, Chittaranjan locomotive, Chittaranjan locomotive works পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটা পশ্চিম বর্ধমানে অবস্থিত, পশ্চিম বর্ধমানে অবস্থিত চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। চার নম্বর, ক্যাডি শব্দটি, ক্যাডি, ক্যাডি একটি শব্দ, খেলা রিলেটেড শব্দটি, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ, গলফ, গলফ খেলার সঙ্গে যুক্ত ক্যাডি শব্দটি। ধন্যবাদ।